DNN বাংলার পুজো বাজারে আরও এক এপিসোড নিয়ে আমরা চলে এলাম। এই মুহূর্তে আমরা রয়েছি কালীপুর যে পি লেদার রয়েছে সেই পি লেদারে রয়েছি এবং যে পুজোর যে নিউ কালেকশান, আপনার একের পর এক কালেকশান, জেন্টস থেকে শুরু করে লেডিস থেকে শুরু করে নিউ নিউ কালেকশান রয়েছে এবং সবচেয়ে কম দাম। আপনি যদি অন্য কোনো জায়গা থেকে শু কেনেন যেখানে 350 টাকা শু, পি লেদারে আপনি পেয়ে যাবেন 180 থেকে শুরু। মানে যে কোনো ধরনের যদি আপনি শু কেনেন, একমাত্র পি লেদার আপনাকে খুব সস্তায় এবং খুব কম প্রাইসে আপনাকে শু দেবে। আমি কথা বলবো ম্যাডামের সঙ্গে। ম্যাডাম, যদি একটু বলেন আপনি যে এখানে মূলত কি কি পাওয়া যায় আপনার এখানে?
আমাদের এখানে লেডিসের কালেকশান অনেক আছে। যেমন আমাদের সবাইয়ের কথা ভেবে আমরা সবটাতে জুতো বেশি করে রেখেছি, কেননা বয়স্কদের হাঁটতে চলতে অসুবিধা হয় বলে নরমে সফট টাচ আছে। যেমন আমরা তার উপরে রেখেছি এখানে যাতে পরলে না পায়ে লাগে, তার জন্য আমরা সব বন্দোবস্ত করে জুতো এখান থেকে আনিয়েছি, যাতে এগুলো পরলে পায়ে লাগবে না। এগুলো সফট টাচ, এগুলো সবাই পরতে পারবে, কিন্তু বয়স্কদের কথা মাথায় রেখে আমরা বিশেষ করে এটাকে এখানে কালেকশানে রেখেছি। তারপরে পুজোর এখানে অনেক জুতো আছে, এমনি আপনি স্যান্ডেল পাবেন, এগুলো কিন্তু রেগুলার ইউজ করতে পারবেন, প্লাস পুজোতেও ইউজ করতে পারবেন, কারণ এগুলো জল পড়লে কিছু হবে না। তার উপরে এটার তেমন নতুন বিয়ে বাড়ির জন্য কালেকশান আমাদের এখানে আছে, বিয়েতে যেগুলো পরার জন্য, তার জন্য অন্য কোনো দোকানে যেতে হবে না। আপনি এখানে বাচ্চা থেকে বড় থেকে সবাই কালেকশান আমাদের এখানে শোরুমে পেয়ে যাবেন। শুধু লেডিসের স্টোনের উপরে অনেক জুতো আছে, যেগুলো হ্যাঁ জুতো ছাড়া আমাদের ব্যাগ আছে, কালেকশান আছে এখানে, ব্যাগের লেদারের ব্যাগ আছে এখানে, স্কুল ব্যাগ আছে এখানে, বিয়েবাড়ি পার্সের আছে এখানে, আমরা দেখতে পারেন ওখানে কালেকশন।
শু ছাড়া আর কি, মানে জুতো ছাড়া আর কি
আপনাদের কিছু দেখা যায় এখানে ক্রপস কিছু আছে, বাচ্চাদের আরম্ভ করে ক্রপস বড়দের সবাইদের এখানে পেয়ে যাবেন আমরা।
বাচ্চাদের
ছোটোদের বাচ্চাদের কালেকশান ছোটো থেকে বড় থেকে ক্রপস যেমন আমরা বড়দের অনেক জায়গায় পান, বাচ্চাদের পান না, কিন্তু আমাদের এখানে আপনারা বাচ্চাদেরও পেয়ে যাবেন। আমি আপনাকে কিছু ব্যাগের কালেকশান আমাদের দেখাচ্ছি।
ব্যাগের
হ্যাঁ, ব্যাগের আপনি এই বিয়েবাড়ির কালেকশানগুলো পেয়ে যাবেন। এগুলো অন্য দোকানে গেলে আপনাকে মিনিমাম 500 থেকে রেট স্টার্ট হবে। আমাদের এখানে 149 থেকে আপনি পেয়ে যাচ্ছেন ব্যাগের কালেকশান। আমাদের এখানে লেদারের ব্যাগ পেয়ে যাবেন 999 টাকা থেকে আপনি লেদারের ব্যাগ পেয়ে যাবেন। শুধু লেডিসের জন্য না, জেন্টসের জন্য এখানে লেদারের ব্যাগ আছে। স্কুল ব্যাগের উপরে ব্যাগ আছে বাচ্চাদের 380 টাকা থেকে স্টার্ট। অন্য জায়গায় গেলে আমার 400-500 থেকে আপনাকে স্টার্টিং করতে হবে, আমাকে 380 থেকে আপনারা পেয়ে যাবেন। আমাদের এখানে ছেলেদের ল্যাপটপ ব্যাগ আছে, 1400 টাকা থেকে ল্যাপটপ ব্যাগের স্টার্টিং আছে।
পুজোয় কি কিছু অফার রাখছেন নতুন?
হ্যাঁ, পুজো অফার বলতে আমাদের প্রাইস হচ্ছে সবচেয়ে দাম কম। আপনি সস্তায় যদি কোথাও পেতে চান তাহলে আপনাকে পি লেদার্সে আসতে হবে। আপনি খাদিম যান বা যেখানে যেতে চান, কিন্তু সব জায়গা থেকে দাম কম আপনি কিন্তু পাবেন পি লেদার্সে।
এই জায়গাটা কোথায়?
কোয়ালিটির দিক দিয়ে কোনো কথা হবে না। এটা হচ্ছে আমাদের ডানকুনি কালীপুর, ডানকুনি কালীপুর মোড় থেকে জাস্ট 2 মিনিটের হাঁটা পথ, আমাদের এখানে আপনি কালীপুর চলে আসবেন।
কি নাম আপনার?
আমার নাম চন্দ্রা আদক।
কি কালেকশন আছে আপনাদের এখানে?
আমাদের এবছর পুজোর এই নিউ ফর্মাল শু কালেকশান আছে, সব নতুনত্ব ডিজাইন আছে, দেখতে পারেন। এবং কম প্রাইসের ওপর দাম ফেলা আছে, সব কম রেটে, সব ফর্মাল শুয়ের উপর দিয়ে আছে এখানটায় বিভিন্ন কালার।
এটা স্পোর্টস শু, স্পোর্টস শু ছাড়া আর কি শু আছে আপনাদের এখানে?
হ্যাঁ, স্পোর্টস শু আছে। এবারে এদিকে দেখুন ফর্মাল শুয়ের ওপর দিয়ে আছে এখানে, দেখুন বিভিন্ন ডিজাইন আছে, ভালো ভালো ডিজাইনের। হ্যাঁ, আমরা 400 টাকা, 495 থেকে আরম্ভ, বাজার 1200 1300 আছে। এইখানে ফর্মাল দেখুন, এইদিকে ফর্মাল শু আছে, ফর্মাল শুয়ের রেট আছে খুব। এইসব জিনিসগুলো ফর্মাল শু ভালো ভালো সব নিউ ডিজাইন আছে দেখুন। ব্রাউন এই একটা ডিজাইন আছে খুব, দেখুন আমাদের ফর্মাল শুয়ের উপর দিয়ে ডিজাইন আছে। এই একটা জালি ডিজাইন, লেটেস্ট ডিজাইন এবছরে এসছে, এটাও ডিজাইন, এটাও বাটার মডেল দেখানো হচ্ছে, এটাও খুব ভালো ডিজাইন, পিলেদারের তরফ থেকে খুব ভালো ডিজাইন, নিউ ডিজাইনের। হ্যাঁ, দেখাচ্ছি খুব ভালো। হ্যাঁ, পরপর আছে দেখুন, এগুলোও ফর্মাল আছে। 795-এর একটা মডেল আছে, 795 মাত্র ডিজাইন।
এর প্রাইস কি আছে? মাত্র 795 টাকা।
হ্যাঁ, 795।
আচ্ছা, বাচ্চাদের আর এদিকে তো স্পোর্টস শুও রয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আছে আরও ফর্মাল শু আছে নিচে দেখুন। এই আছে ফর্মাল ব্রাউনের ওপর দিয়ে খুব ভালো শু, এর মাত্র রেট আছে আপনার ধরুন 760 টাকা দাম আছে এটা, 760 টাকা চামড়ার উপর দিয়ে।
মানে এখানে মহিলা এবং পুরুষ দুজনদের কালেকশন রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, নিচে নিচে কালেকশান আছে লেডিস এবং এখানে জেন্টসের কালেকশান। এই একটা মডেল আছে দেখুন, হ্যাঁ, 999 মডেল আছে, খুব ভালো মডেল, এটাও মডেল ভালো। আরও দেখতে পারেন, আরও এধারে ফোর শু, এখানেও ডিজাইন আছে পরপর সব 450 থেকে আরম্ভ করে 600-র মধ্যে ডিজাইন, 700, 750, 800, 900-র মধ্যে ডিজাইন আছে। এই একটা ডিজাইন লেটেস্ট ডিজাইন এসছে, চমৎকার ডিজাইন, এবছরের নতুন পুজোর ডিজাইন দেখতে পারেন। এই
কি নাম আপনার দাদা? কি নাম আপনার?
আমার নাম অরুণ ঘোষ।
এখানে কালেকশন ভালো। আমি কিছুদিন আগেও এসেছিলাম, 2-4 দিন আগে অ্যাকচুয়ালি নিতে। যে ধরনের আমাকে চাই আমি ওনাদেরকেও জানাই, তো ওনারা আমাকে আজকের আসার জন্য সাজেস্ট করেন কি রবিবার আসুন, আমাদের নতুন কালেকশন আরও এসেছে দেখার জন্য। তো আপাতত সেটা দেখার জন্য এসেছি। কালেকশন অবভিয়াসলি ভালো লেগেছে, ডিফারেন্ট ডিফারেন্ট টাইপস আছে, তো সেই জন্য দেখছি আপাতত।
এখানে তো শুধু জুতো না, ব্যাগ রয়েছে।
হ্যাঁ, ব্যাগ রয়েছে। এখন নিচে জুতো দেখে বা ছেলেদের ওপরে সেকশনে যাব আমরা দেখতে। তো আপাতত তো প্রাইস ঠিক আছে, প্রাইস রিজনেবল ঠিক আছে, সেই জন্য এখানে আসা অ্যাকচুয়ালি, কি প্রাইস আমাদেরকে মানে জিনিস হিসাবে প্রাইস ঠিক লেগেছে।
প্রাইস কেমন? কি নাম আপনার?
আমার নাম ইন্দ্রাণী মণ্ডল সোম।
কোন জায়গা থেকে আসছেন?
বুট কিনলাম।
ছেলের কেমন এখানে কালেকশন কেমন?
হ্যাঁ, ভালোই ভালোই তো দেখলাম, কিন্তু আরও যাতে লোক আসে, আমরা তো গিয়ে লোককে বলতে পারবো যে না, এখানে দোকানে ভালোই জিনিস আছে। এতে আরও বন্ধুবান্ধব আরও আদার্স লোককে গিয়ে বলতে পারবো যে এখানে যাতে লোক পাবলিক আসে, যে আমাদের এই ফার্স্ট টাইম এলাম এখানে, দেখলাম ভালোই লাগলো।
এখানকার ব্যবহার কেমন?
ব্যবহার ভালো। ও হ্যাঁ, অসুবিধা নেই।
ব্যবহার ভালো। এখন কি একজনের জন্যই কিনলেন না
একজনকার তারেই কিনলাম, খালি ছেলের তারে।
এখনো তো বাকি রয়েছে?
হ্যাঁ, আবার আসবো, এই দেখে গেলাম, অসুবিধা নেই।
কোথা থেকে আসছে, কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি রঘুনাথপুর থেকে।
রওনাথপুর থেকে ডানকুনি লেদার্স।
হুম হুম।
কি নাম?
গণেশ সাঁতরা।
জিনিসপত্র স্টকও বেশি আছে, সবই ঠিকই আছে, আর দামও রিজনেবল। আর আমরা ডানকুনিবাসী, আমাদেরও খুব ভালো লাগছে যে এখানে এরকম একটা পি লেদার্স হয়েছে বলে। ঘরের কাছে ইচ্ছে আর কি, ভালো চাই আমরা।
সামনে পুজো, নিউ নিউ কালেকশন একদম, আর প্রাইসও কম।
সামনে পুজো, একবারে খুব সুন্দর, খুব সুন্দর। দাদার ব্যবহার ভালো, আর সবচেয়ে বড় কথা আমাদের বাড়ির কাছে, আমাদের নিজেদের জিনিস এটা। আগে আমার নাম সুদীপ পালিত।
কি নাম আপনার? পুজোর কেমন কালেকশন?
এখানে কালেকশন খুব ভালো, এখানে অনেক মানে এদের ব্যবহারও খুব ভালো, আমাদের খুবই ভালো লাগে। বাড়ির কাছে এরম একটা ছিল না আমাদের, খুবই ভালো লেগেছে। সবাই আসুক পুজোয়। হ্যাঁ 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 হ্যাঁ
এখানে তো সবই পাওয়া যাচ্ছে, জুতো পাওয়া যাচ্ছে, ব্যাগ, বেল্ট।
ইচ অ্যান্ড এভরি সব
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আপনি আজকে কি কিনলেন?
আজকে এই যে জুতো, আগে এসেছি অনেকবার, আমরা এসে কিনে নিয়ে গেছি, সবাইকারই হয়ে গেছে, আমারটাই বাকি ছিল।
জুতো কিনলেন?
হ্যাঁ, এখানে স্টক খুব ভালো আছে।
কি নাম?
রেঞ্জটাও রিজনেবল।
হ্যাঁ, মৌসুমি পালিত।
এখানে প্রাইস জুতো কেমন?
জুতো
এখানে জুতোর কালেকশন কেমন?
খুব ভালো। আমরা মাঝে মাঝেই আসি, এখানকারই জুতো আমরা কিনি।
খুব ভালো কালেকশন। হ্যাঁ, আজকে কি একটা এক জোড়াই কিনলেন না আর বাড়ির লোকের জন্য?
অর্ডার দিয়ে গেছি বাড়ির লোকের জন্য, আর এক জোড়া কিনেছি।
মানে এখানকার ব্যবহার কেমন?
আর ভালো।
ভালো। কি নাম?
আমার নাম অনিতা দে।
আমরা কথা বললাম ম্যাডামের সঙ্গে যে এই পিলেদারে আপনারা কি কি পেয়ে যাবেন। এই পিলেদারে আপনারা পেয়ে যাবেন যেমন শু থেকে শুরু করে বাচ্চাদের থেকে শুরু করে ব্যাগ, নিত্য নতুন ব্যাগ পেয়ে যাবেন। যে ব্যাগগুলো এই যে ব্যাগ, এই ব্যাগগুলো যেগুলো 150 থেকে 50 টাকা আপনি পেয়ে যাবেন। শুধু ব্যাগ নয়, তার পাশাপাশি বেল্ট রয়েছে, স্কুল ব্যাগ রয়েছে, যাবতীয় যা আপনি পেয়ে যাবেন একমাত্র পিলেদারের সবচেয়ে কম প্রাইসে। এ বিষয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।